Hello everyone, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। তো যাই হোক, এখন অনেকটাই আমার শরীর ভালো আছে, মাম্মামও অনেকটা সুস্থ আছে, তোমাদের দাদাও কিছুটা ভালো আছে। তো যাই হোক, অনেকটা ভালো নিয়ে, অনেকটা সুস্থতা নিয়ে আবারও তোমাদের সাথে নতুন একটা ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমার দিন কেমন যায়, আমি কি করি না করি, তাই না? তো অনেক কয়েক দু তিন দিনের বেশি হয়ে গেল তোমাদের সাথে কোনো রকম ব্লগ ছাড়া হচ্ছে না, তাই না? তো চলে এলাম, দাঁড়াও একটু, এই দেখো। তো যাই হোক বন্ধুরা, আজকে হলো আজকে হলো রবিবার আর আঠাশ তারিখ, আজকে জানুয়ারির আঠাশ তারিখ রবিবার, রাত্রি এখন সোয়া নটার মতো বাজে ঘড়িতে। তো আজকে এখান থেকে ভ্লগটা তোমাদের সাথে স্টার্ট করলাম। সারাদিন সময় একদমই হয়নি যে ভ্লগটা স্টার্ট করব, তো এখন তোমাদের সাথে ভ্লগটা স্টার্ট করলাম। তোমাদের দাদা একটু চিকেন নিয়ে এসছে, তো কালকেরও যাতে দুপুরে হয়ে যায় সেই হিসাবেই রান্নাবাড়া করছি, আর রাতে রুটি করব তার সাথে। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে আলু, পেঁয়াজ আর হচ্ছে তোমার রসুনটা একটু তোমার ভেজে নিচ্ছি। নেওয়ার পরে তারপরে সব মশলা টশলা দিয়ে দেব। এই যে দেখো, এখন এগুলো সব মশলা দেব। আর তোমাদের দাদা ওই ঘরে আছে, মাম্মাম ঘুমোচ্ছে, তো ও উঠলে ওর জন্য আবার খাবার রেডি করব। তো ও উঠলে ওর জন্য আবার খাবার রেডি করব। আর এই যে দেখো, এদিকে এই যে চিকেনটা ধুয়ে রেখেছি, এখানে মশলাটা বেটে রেখেছি। তো যাই হোক, ওটা মানে একটু হালকা ভাজা হয়ে গেলে তারপরে সব দেব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, এটাই বলবো।
তো এই যে এখানে আমি হচ্ছে তোমার মশলাটা তো বেটেই রেখেছিলাম, সেটা হচ্ছে তোমার কড়াইয়ে দিয়ে দিলাম। আর তোমাদের দাদার পিছনে হচ্ছে তোমার কিছু একটা ভাজা এনেছিল সন্ধ্যাবেলা, সেটা রেখে দিয়েছিলাম, ওটাই খাচ্ছিল, বলছিল একটু খিদা খিদা পাচ্ছিলো তাই আর কি। তারপরে এই যে দেখো একটু এসে ও নেড়ে দিল, আর আমি হচ্ছে তোমার ওই সময় মানে পাটা টাটাগুলো সব উঠায় রাখছিলাম আর কি তার জন্য।
তো ও নেড়ে দিল। তারপরে এই যে ভালো করে আবার মশলাটা দেওয়ার পরে ভালো করে মাংসটা আর কি ভালো করে কষিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে গেলে কি, চিকেনটা তো হচ্ছে তোমার মানে নাড়তে নাড়তে লো হিটে যদি মানে মশলা নাড়ানাড়ি করতে করতেই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যায়। তার উপরে যদি আবার চিকেনটা গরম জল দিয়ে ধোয়া হয় তাহলে তো আর বলাই বলাই যায় না। তো আমি আবার গরম জল দিয়েই প্রথমে ভালো করে ধুয়ে তারপর গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম।
তেল কেন আনো? তেলটা ভাল লাগে না, কি জানো। তোমাকে এখন আবার ধরতে হবে না, উবড়া উবড়ে এসে
এটা এটা খোলা যাবে তো?
ফেলতে হবে না, থাক ওটা থাক।
আরে এইটা খোলা যাবে তাহলে
যখন ওজন করছে করছিল তখনই তোমার দেখা উচিত ছিল না? ঘরে এসে ওটা ছিঁড়ে ফেললে কি আর হয়ে যায়? হাতটা ধুয়ে ফেলো সাবান দিয়ে।
আরে তো তেলটা কোথায় গলে যাচ্ছে।
যাই হোক, এখন তো মাংসটা দিয়ে দিলাম কড়াইয়ে, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি কী বলো তো, মাটনের তো তোমার তেলটা ভালো লাগে, কিন্তু মানে তোমাদের দাদা তো ভীষণ পছন্দ করে মানে মাটনের যে তেলটা দেয় সেটা। আর হচ্ছে আমার আবার হচ্ছে তোমার তেলটা আমি খুব একটা পছন্দ করি না, আবার হচ্ছে চিকেনেরও আমি পছন্দ করি না। তো যা যাই হোক, তেলটা থাকলে না একটু চিকেনটা ভালো রান্না ভালো লাগে না আমার, তার জন্যই বলছিলাম যে তেলটা কেন আনো। তো তোমাদের দাদার বুদ্ধি দেখেছো তো, বাড়িতে এসে তেলটা ফেলে দিচ্ছে। তো যাই হোক, ওটা তো ওজন হয়েই গেছে তাই না। তো এই যে দেখো আটা আটা মাখার জন্য আটা নিয়ে নিচ্ছি। প্রথমে হয়তো তোমরা বুঝতেই পারলে যে লাল ড্রাম থেকে আমি একরকম আটা বের করলাম, আবার এখন এই ড্রাম থেকে বের করছি। আসলে লাল ড্রামের আটাটা হচ্ছে রেশনের আটা, আর এটা হচ্ছে কেনা আটা। এবার তোমাদের দাদা আবার রেশনের আটাটা একদম খেতে ভালোবাসে না, তো আমি দুটাই মিক্সচার করলে কি বলো তো, দুই মিক্সচারের আটাটা ভালো হবে খেতে, টেস্টও হবে, তাই না? তো সেটাই আর কি বানাচ্ছিলাম। তো বুদ্ধিটা কিন্তু ভালোই, তাই না বলো? তো রেশনের আটাটা শুধু শুধু খেতে চায় না, কেনাটা তার সাথে মিক্সড করে দিলাম, তাহলে দুটোই খাওয়া হয়ে যাচ্ছে, তাই না? তো যাই হোক, এই যে মা রুটিটার দিকে মাখতে মাখতে তোমার হচ্ছে তোমার মাংসটা ভালো করে নেড়ে নিচ্ছি যাতে ওটা লেগে না যায়। কারণ ওটা তো মাংসটা তো সত্যি কথা বলতে গেলে সব কিছু হচ্ছে ভালো করে রান্নার উপরেই সব কিছু, তাই না? তো যাই হোক, ভালো করে ওটা বারবার করে নেড়ে নিচ্ছিলাম যাতে মাংসটা একদম না লাগে। তো যাই হোক, এই যে তারপরে সব মশলা টশলা ওখানে মিক্সচার করব, যেহেতু মশলা দিইনি, মশলা দিয়ে ভালো করে নেড়ে নেড়ে মানে মাংসটা রান্না করব। জল আজকে দেবো না, যেহেতু তোমাদের দাদা কষাটাই পছন্দ করে চিকেনটা, তো যাই হোক সেই হিসেবেই রান্নাটা করব। তো সব মশলা আস্তে আস্তে দিয়ে দিব। আর যেহেতু একা হাতে সব কিছু মানে ধরা, মোবাইল ধরা, রান্না করা, তো একটু তোমাদেরকে অ্যাডজাস্ট করে দেখানোর চেষ্টা করি। যেহেতু আমি একা হাতে সমস্তটা ম্যানেজ করে লেভেল করে করতে হয়, তার জন্য এদিক ওদিক ক্যামেরাটা একটু হয়ে যায়। তো তোমরা কেউ কিছু সেটা মাইন্ড করো না, তাও ভালোবেসে দেখো, এটাই বলবো। আর যারা নতুন দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেই কিন্তু, এটা আমি তোমাদের কাছে বারবার বলছি। মানে আমার একটা ছোট্ট আবদার তোমাদের কাছে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। অনেক ভালো ভালো ভ্লগ বলো, ভিডিও বলো, শর্টস বলো, সেগুলো অবশ্যই দেখতে পাবে। আর তোমাদের ভালো হোক মন্দ হোক সেটা অবশ্যই কমেন্টস করবে, তাহলে আমার ভালো লাগবে, তাই না? তো তোমাদের তোমাদের ভালোবাসাটা তো একান্তই আমার দরকার। এবার তোমরা ভালো হোক মন্দ হোক যেটাই বলবে সেটাই আমার ভালো লাগবে, খারাপ হলেও বলবে ভালো হলেও বলবে, এটাই বলি। তো যাই হোক, কদিন থেকে যেহেতু ভালোভাবে একদম ভ্লগ করতে পারছিলাম না, তো আজকে যেহেতু ভাবলাম যে চিকেনটা আনছে সেটা রান্না করতে করতেই তোমাদের সাথে গল্প করি। আর সত্যি কথা বলতে গেলে বন্ধুরা তোমাদেরকে আরেকটা কথা বলি, যে আমি যেহেতু আমার এই চ্যানেলটিতে নতুন একদম, সে ফেসবুকেই হোক আর ইউটিউবেই হোক, সব দুই প্ল্যাটফর্মেই আমি নতুন, তো তোমরা অবশ্যই কোনো কিছু জানার থাকলে মানে আমার বিষয়ে বা আমার আমাকে কিছু বলার থাকলে অবশ্যই সেটা কিন্তু কমেন্টস করে আমাকে লিখে পাঠাবে, ঠিক আছে? তা যাই হোক, অনেকক্ষণ থেকে তোমাদের সাথে বক বক করছিলাম, করতে করতে মাংসটা দিকে রেডি হয়ে গেছে, তো ওটা আমি রেখে দেবো, তারপর রুটি করব। তো আজকে কিন্তু ভ্লগটা তোমাদের সাথে এখানেই শেষ করব। আর এই যে আমার মেয়ে আর তোমাদের দাদার পড়াশোনাটা দেখে ভ্লগটা কিন্তু তোমরা শেষ করে দিও, ঠিক আছে বন্ধুরা? তো আজকে কিন্তু গুড নাইট বলে দেবো, টাটা এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এই যে মাই, ডিম খাবা? ডিম।
হ্যাঁ, জেব্রা মা, জেব্রা মা, রোজ কই? রোজ গোলাপ ফুল কই? ও আমি চেষ্টা উল্টা গেছি। কোনটা বলবো, কোনটা বলবা?
শুধু বইয়ের পাতা উল্টালে কি আর হয় বেটা, পড়তে হয় না।
না না, ও পড়তেছে মা, কোনটা কোনটা? হ্যাঁ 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 হ্যাঁ, নেক্সট নেক্সট নেক্সট, হ্যাঁ নেক্সট, হ্যাঁ নেক্সট, এই যে নেক্সট, এই যে রোজ, এই যে ডালিয়া, এই সানফ্লাওয়ার, এই লোটাস।
ওটা পছন্দ না।
আরে এইদিকে এদিকে এদিকে আসে, এদিকে অনেক কিছু খাবার আছে মা। এই যে অ্যাপেল আছে, ওয়াটারমেলন আছে, বানানা আছে, গুয়েবা আছে, পাপায়া আছে, ম্যাঙ্গো আছে। কোনটা খাবা? কোনটা খাবা বলো, কোনটা? ও গুয়েবা খাবা, আচ্ছা আচ্ছা। তারপর এদিকে পামকিন আছে, ব্রিঞ্জাল আছে, পটেটো আছে। তুমি এখানে এটা খেয়েছো, এটা খেয়েছো, এটা খেয়েছো, এটা খাওনি।
কোনটা
বাটারমেলন, বাটার গার্ড।
না খেয়েছে বিটার গার্ড তো উচ্ছে খেয়েছে না সেদিন, না খেলো, খায় তো।
হুম, মা
হ্যাঁ
মা যে প্যারো, টিয়া পাখি, পিকক, ময়না পাখি। ও মামা দেখো কত বড় ঠোঁট, কিংফিশার দেখছো? মাছ খায় মা, মাছ খায়, এটাও মাছ খায় মা, মাছ খায়। মা এই দেখো হাম্বা, এই দেখো টাইগার, ছোট tiger, how how how, tiger tiger. এটা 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 দেখবা, রাইনো দেখবা? আচ্ছা আমরা যাবো, এখানে রাইনো নাই তোমার, এখানে টাইগার আছে, ডিয়ার আছে।
হ্যাঁ গো, আমরা কিন্তু যেতেই পারি একটা দিন, একটু শীতটা কমুক নাকি, তোমার একটু কাজের চাপটা কমবে, তারপরে যাবো।
হুম হুম মা ম্যাও কই? ম্যাও কি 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 কি? ও ও কোনটা? ও ও গাড়ি গাড়ি, আচ্ছা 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 আচ্ছা। তোমার একটু বড় কোন গাড়িতে তুলবো। এই যে ম্যাও ম্যাও ম্যাও, এই যে হাম্বা, হ্যাঁ ট্রেন।